হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা সবাইকে। নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য চিকেনের কেএফসি স্টাইলের না, এটা হচ্ছে কোরিয়ান স্টাইলের চিকেন ফ্রাই। যে রেসিপিটা সম্পূর্ণ নতুন, আমি এই প্রথমবার করেছি আমার চ্যানেলে। তো লাভলি ভিউয়ার্সকে কোথা থেকে দেখতেছেন, দেশ বিদেশে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো আপনারা কে কোথা থেকে করতেছেন। আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এটা আসলে কতটুকু লোভনীয় হয়েছে, কতটুকু মজার হয়েছিল। খেয়ে মেহমানের অনেক বেশি হয়েছে, প্রতিটা মেহমান আলাদা আলাদা করে এটার প্রশংসা করেছে, এত বেশি স্বাদ হয়েছিল। তো এই রেসিপিটা আসলে কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই করেছি, কিন্তু কোরিয়ান স্টাইলে চিকেন ফ্রাই না, উইংস ফ্রাই করা হয়েছিল আমার চ্যানেল আগে। চিলি চিকেন করেছি, সার্ভ করেছি, সব রকমের করেছি, কিন্তু এটা করা হয়নি। তো আজকে করে নিলাম শেষমেশ। এবং আমার কিছু বাসায় কিছু মেহমান দাওয়াত করেছিলাম, হুজুর বলেছিলাম আমার শ্বশুরের জন্য, তো এই জন্য এই রেসিপিটা করেছিলাম স্পেশাল হিসেবে চিকেন ফ্রাইটাও কোরিয়ান স্টাইলে। তো অন্যান্য রেসিপি আরও আয়োজন ছিল, তার সাথে ছিল এটা স্পেশাল হিসেবে গরুর মাংস, মুরগির মাংস, অন্যান্য আইটেম ছিল, চাইনিজ সবজি। তো প্রথমে এখানে রেগুলার কাট থেকে একটু বড় করে আমি মাংসগুলি কেটে নিয়েছি। দুটা মুরগির মাংস আছে এখানে, হাড়সহ মাংস, আমি সবগুলি মাংস এখানে নিলাম হিসাব করে নিয়ে। ওইখানে প্রথমে আদার পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে টক দই, টক দই এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এরপরে এগুলো হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে পরিমাণ মতো দিলাম সব কিছু। এরপরে দিয়ে দিলাম লবণ, এরপরে দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা, ম্যাগির ম্যাজিক মশলা, যে মশলাটা আসলে পুরো সম্পূর্ণ রান্নার টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এরপরে দিয়ে দিচ্ছি একটু করে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে হাতে আমি ভালোভাবে মেখে নিব এই চিকেনের সাথে মশলাগুলি একদম সুন্দর করে মেখে নিতে হবে। এই মাখানোটার উপরে নির্ভর করে চিকেনের স্বাদ, কারণ এখানে ভিতরে মাংসের ভিতরে মশলাগুলি যেন ঢুকে সেই হিসেবে বারে বারে মেখে সুন্দর করে তারপর একটু ঢেকে রাখবো আমি কিছুক্ষণ। কিছুক্ষণ বলতে যদি 1 ঘন্টা ঢেকে রাখা যায় তাহলে সব থেকে বেশি ভালো হয়। তো আমিও রেখেছিলাম প্রায় 0.75 ঘন্টার মতো ঢেকে রেখেছিলাম এটাকে। ঢেকে রেখে এক সাইডে তারপর আমি অন্যান্য কাজগুলি সেরে নিচ্ছি। সেরে নিয়ে এখন প্রায় 0.75 ঘন্টা, 1 ঘন্টা 0.75 ঘন্টার মতো হয়ে গেছে। এখন আসলাম আমি রেসিপিটা আবার মাংসগুলির কাছে। এখন এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ, হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার আর 1 কাপের মতো ময়দা। ময়দাটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। ডিম দিয়ে ভালোভাবে মেখে নিব। ডিমের সাথে ময়দার কর্নফ্লাওয়ার সাথে চিকেনের সাথে ভালোভাবে মাখাবো যেন প্রতিটা মাংসের সাথে সমানভাবে এগুলি লাগে, গায়ে কোট হয়ে যায় সুন্দর করে, একটা গায়ে যেন একটা সব কিছু যেন কোট হয়ে যায় ময়দা। এরপরে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ সরিষা সাদা তেল দিয়ে দিলাম ভাজার জন্য। এটা বাসা তেলে ভাজা হবে, তো এই জন্য এখানে আমি তেলটাকে চেক করে নিচ্ছি। একটা কাঠি দিয়ে এভাবে চেক করে দিলে বোঝা যাবে, বুদবুদ উঠে এলে বোঝা যাবে তেলটা আমার ঠিকঠাক মতো হয়েছে চিকেনটা ভাজার জন্য। কারণ এই তেলটা কম তেলে গরম কম হলে কিন্তু চিকেনটা দিলে ছেড়ে ছেড়ে যাবে, পানি বের হয়ে যাবে। এটাকে একটু গরম, বেশি গরম তেলে দিতে হবে। দিয়ে এখন আমি এখানে সবগুলি চিকেন একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে, কারণ সব কিছু একসাথে দিলে একটার সাথে একটা লেগে সব কিছু ভেঙে যাবে, ভালোভাবে সুন্দরভাবে ফ্রাই হবে না। এই যে আমি চিকেনগুলি এভাবে সবগুলি একদম গোল্ডেন ব্রাউন কালার করে তারপরে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে বাকি চিকেনগুলি দিয়ে দিলাম, এগুলি একটা প্লেটে তুলে রাখলাম। এই চিকেনগুলি কিন্তু আমার দুইবার ভাজা হবে। এরপরে আমি সসগুলি রেডি করতেছি, যে সসে আমি এই চিকেনগুলিকে আবার একটু টস করব। তো এখানে প্রথমে টমেটো সস দিলাম আর সয়া সস দিলাম পরিমাণ মতো। এরপরে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার কাছে কাশ্মীরি চিলি নেই, কিন্তু লাল মরিচ আছে আমার, এটা দেশীয় যে হাটহাজারীর যে মরিচ ওইটা, ওই মরিচটা। এরপরে এখানে সামান্য পরিমাণে লবণ এবং একটু করে চিনি দিয়ে দিলাম। এদিকে ওই কড়াইয়ের যে তেল ছিল ওই তেলের মধ্যে আমি ভাজি করতে আবার তুলে দিলাম। এখন কিন্তু হাই হিটে ভাজা হবে, কম তেলে না। এদিকে একটা পাতিলের মধ্যে আমি ওখান থেকে মাংসর তেল থেকে অল্প তেল নিয়ে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম কিছু। এরপরে এখানে দিয়ে দিলাম আমার মাংস মেখে রাখা যে সসগুলি সহ মরিচের গুঁড়া মেখে রেখেছিলাম, চিনি লবণ দিয়ে একটু ওইটা একটু ওখানে মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম একটা পাতিলে। এখন চিকেনগুলি আমার কড়া একদম গরম তেলে ভাজি করা হয়ে গেছে। এগুলি আবার আমি তুলে রাখতেছি একটা প্লেটে। সবগুলি মাংসের টুকরো আমি এখন তুলে নিলাম। তুলে নিয়ে দেখে বুঝতে পারতেছেন একদম ক্রিসপি ক্রিসপি থাকবে। এগুলি জাস্ট মেহমানদেরকে খাওয়ানোর আগে এখন আমি ভাজি করতেছি, আগে ভাজি করিনি, কারণ মচমচে একটা ভাব চুটে তো চলে যাবে সেজন্য। তো এখন মশলা যেগুলি আমি সসে কষিয়ে নিয়েছি ওইখানে দিয়ে দিলাম চিকেনগুলি। চিকেনগুলি দিয়ে একটু নেড়ে ছেড়ে বেশি অনেকক্ষণ রাখা লাগবে না, কারণ আমার সসগুলিও ভালোভাবে কষানো হয়ে গেছে তেলে। এখন আমার চিকেনগুলি হয়ে গেছে সুন্দর, একদম ভালোভাবে একটু হয়ে গেছে। এখন এখন দিয়ে দিচ্ছি এখানে সাদা তিল। তিলগুলি আমার রোস্টেড তিল, এগুলি আগে থেকে আমার ভেজে রাখা ছিল, ওইখান থেকে একটু তিল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখন ধনে পাতা। ধনে পাতা কুচি নামিয়ে নামানোর আগে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? মেহমানদেররা খেয়ে অনেক বেশি খুশি হয়েছে, তারা অনেক বেশি প্রশংসা করেছে, বলে যে এমন চিকেন ফ্রাই আগে কখনো খায়নি, অনেক মজা হয়েছে, খেয়ে সবাই অনেক বেশি খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, খুশি হয়েছে দেখে আমারও অনেক ভালো লেগেছে, কারণ কোনো কিছু মেহমানের জন্য কষ্ট করেছি, করে তৈরি করলাম, আর যদি মেহমানে খেয়ে যদি খুশি না হয় তাহলে তো দেখতে ভালো লাগবে না, শুনতেও ভালো লাগবে না।
মেহমানেরা, বিশেষ করে আমার ননদেরা অনেক বেশি খুশি হয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ওরা বারবার জিজ্ঞেস করতেছে, ভাবি এগুলি কীভাবে করেছেন, অনেক খুশি। তো পোলাও করেছি, ডাউল করেছি, ঘন ডাউল এগুলি ছিল, তাও মাছটা আমি বেসনে আর কর্নফ্লাওয়ারে ভাজি করেছি, অনেক সুন্দর হয়েছিল। এগুলি ছিল ইলশা মাছ, চাইনিজ সবজি, চিংড়ি মাছ ভাজি, ডিম, গরুর মাংস, সব কিছু মিলে ছোটোখাটো আয়োজন, অত আহামরি অত বড় কিছু না। আর পোলাও ভাত তো ওগুলি আছে, সাদা ভাত পোলাও ভাত, সঙ্গে ছিল স্পেশাল হিসেবে আর একটা আচার, যেটা আমার গরুর মাংসের আচারের, গরুর মাংসটা শেষ, কিন্তু আচারের, গরুর মাংসের আচারের রসুন অন্যান্য মশলাগুলি তো আছে, ওখানে আমার রসুন আছে, জলপাইয়ের আচার আছে, আমলকির আচার আছে, সব কিছু দিয়ে ওরা সবাই অনেক বেশি খেয়ে খুশি হয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে যায় সবাই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন আর জানাবেন। আর একটা পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে যাবেন, ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।